RG Kar কাণ্ডে আলোড়ন, এই আবহে দিল্লিতে রাজ্যপাল রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করলেন আনন্দ বোস। আজই Amit শাহের সঙ্গে সাক্ষাতের সম্ভাবনা, এমনটা কিন্তু জানা যাচ্ছে। রাজ্যপাল তিনি সাক্ষাৎ করলেন রাষ্ট্রপতির সঙ্গে এবং আজই সাক্ষাতের সম্ভাবনা Amit শাহের সঙ্গেও। ফোনে রয়েছেন প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস, ঠিক কি জানতে পারছো?
দেখো, আজই কিন্তু সকালবেলায় কিন্তু রাজ্যপাল, জানি যে গতকালই তিনি চলে গিয়েছিলেন দিল্লির উদ্দেশ্যে এবং আজ সকালেই তিনি দেখা করেন রাষ্ট্রপতির সঙ্গে এবং রাষ্ট্রপতির সঙ্গে দীর্ঘক্ষণ তার বৈঠক হয় এবং সেই বৈঠকে বিভিন্ন বিষয় সঙ্গে সঙ্গে উঠে আসে পশ্চিমবঙ্গের বিষয় এবং তারপরে কিন্তু তিনি বেরিয়ে একটি সাংবাদিকদের জন্য উদ্দেশ্যে একটি কিন্তু ভিডিও ক্লিপিং তার তার দপ্তর থেকে তিনি পাঠান এবং সেখানে রাজ্য প্রশাসন নিয়ে তিনি কিন্তু তার ক্ষোভের কথা তিনি উগরে দেন। অর্থাৎ এর আগেই Trinamool কংগ্রেসের পক্ষ থেকে আশঙ্কা করা হয়েছিল, যেটা বলেছিল যে তিনি বিজেপির চাপে, অর্থাৎ Trinamool কংগ্রেসের অভিযোগ ছিল বিজেপির চাপে রাষ্ট্র রাষ্ট্র রাজ্যপাল তিনি কিন্তু রিপোর্ট তৈরি করছেন এবং রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার এমনটাই কিন্তু তারা উদ্দেশ্য প্রণোদিত, এমনটাই কিন্তু তারা তারা তার আশঙ্কা প্রকাশ করেছেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই রাষ্ট্রপতির কাছে যাওয়া রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে যথেষ্ট কিন্তু তাৎপর্যপূর্ণ এবং তিনি গিয়ে যে যেটুকু ক্লিপিংস আমাদের কাছে এসছে ভিডিও ক্লিপিংস, তাতে কিন্তু রাজ্য রাজ্যের বিরুদ্ধে তাদের তার যে ক্ষোভ, সেই ক্ষোভের কথা তিনি ব্যক্ত করেছেন। পাশাপাশি এটাও জানিয়ে রাখি যে আজই কিন্তু তিনি কিন্তু যে মৃতার পরিবার, তার পিতার সঙ্গে কথা বলেছেন, তার বাবার সঙ্গে কথা বলেছেন, কথা বলে
দেবাশিস, Amit শাহের সঙ্গে সাক্ষাতের সম্ভাবনা কখন, ঠিক কটায় তিনি সাক্ষাৎ করতে পারেন বলে জানতে পারছো? দেবাশিস, শোনা যাচ্ছে?
বলো।
Amit শাহের সঙ্গে কখন বৈঠক রয়েছে রাজ্যপালের বলে জানতে পারছো?
দেখো, এখনো পর্যন্ত রাজভবন সূত্রে খবর যে আজ ঠিক পাঁচটা নাগাদ কিন্তু তার সঙ্গে দেখা করার কথা গৃহমন্ত্রী অর্থাৎ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সঙ্গে দেখা করার কথা হচ্ছে রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোসের। এবং সেক্ষেত্রে এখনো পর্যন্ত রাজভবন সূত্রে যা খবর, বিকেল পাঁচটা নাগাদ তার দেখা করবেন স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এবং রাজ্যের পুরো বিষয় তিনি তুলে ধরবেন, রাজ্যের যে পরিস্থিতি সেই পরিস্থিতির কথা ইতিমধ্যেই রাজ্য তিনি রাষ্ট্রপতির কাছেও কিন্তু তুলে ধরেছেন রাজ্যপাল তার তার বক্তব্য, বিভিন্ন বক্তব্যের মধ্যে রাজ্যের এই আরজিকর প্রসঙ্গ এসেছিল এবং এই প্রসঙ্গ নিয়ে তিনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে তুলে ধরবেন, এমনটাই কিন্তু রাজভবন সূত্রে খবর।
হুম, ধন্যবাদ দেবাশিস। কথা বললাম প্রতিনিধি দেবাশিস সেনগুপ্তের সঙ্গে। গতকাল রাজ্যপাল ঠিক কি বলেছিলেন শোনাব আপনাদের।
Communication with the Home Minister and the Union Ministers. I do not want to discuss the details in public. I'll do my duty. Regarding R G Kar, whatever steps are to be taken will be taken. We have the observation of the High Court about absolute failure of the state machinery, which is a very, very serious observation.
রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ রাজ্যপালের, আরজিকর কাণ্ডের আলোড়ন, এবার রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ রাজ্যপালের এবং পাশাপাশি Amit শাহের সঙ্গে আজই সাক্ষাতের সম্ভাবনা রাজ্যপাল সিভি আনন্দ বোসের।